নোয়াখালীর সোনাইমুড়িতে হেযবুত তওহীদের আয়োজনে মিট দ্যা প্রেস অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালী সহ আশপাশের জেলার বিভিন্ন পর্যায়ের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ এতে অংশ নেন। বিভিন্ন সময়ে তার পরিবার ও হেযবুত তওহীদের কর্মী ও পরিবারগুলোর উপর দীর্ঘদিন ধরে চলা অন্যায়, অবিচার, অপপ্রচার ও নির্যাতনের কথা তুলে ধরেন হেযবুত তওহীদের এমাম। বিশেষ করে দু হাজার ষোলো সালের চোদ্দই মার্চ তার বাড়িতে নির্মাণাধীন মসজিদকে গির্জা বলে গুজব রটিয়ে যারা হামলা চালিয়েছিল এবং দুজন সদস্যকে প্রকাশ্যে জবাই করে হত্যার সেই রোমহর্ষক ঘটনার বর্ণনা ও তথ্যচিত্র তুলে ধরেন সাংবাদিকদের সামনে।
যদি এই প্রোপাগান্ডার বিচার করা না হয়, জালিয়াতির বিচার করা না হয়, আজ আমি আক্রান্ত হয়েছি, কালকে আরেক ভদ্রলোক আক্রান্ত হবে। এরা একে একে সমাজ বিনাশ করে দেবে, সমাজকে ধ্বংস করে দেবে। আজকে তারা আমাকে টার্গেট করেছে, কালকে আপনাকে টার্গেট করবে। তাহলে কি অন্যায়ের বিরুদ্ধে কথা কেউ বলবে না? উগ্রবাদের বিরুদ্ধে কথা বলবে না? ধর্মান্ধতার বিরুদ্ধে কথা কেউ বলবে না? নারীদের অধিকার নিয়ে কেউ কাজ করবে না?
বুধবার সকাল এগারোটায় হেযবুত তওহীদের ইমামের নিজ বাসভবনের কনফারেন্স হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্নভাবে অব্যাহত অপপ্রচার, হত্যার হুমকি সহ বিভিন্ন প্রসঙ্গে গণমাধ্যম কর্মীদের অবহিত করেন হেযবুত তওহীদের সর্বোচ্চ নেতা হোসাইন মোহাম্মদ সেলিম।
গণমাধ্যম কর্মীদের মাধ্যমে আমি জাতির সামনে সরকারের কাছে বলতে চাই, আমরা ছাব্বিশ বছরে কোনো আইন ভঙ্গ করি নাই, আদালত কর্তৃক প্রমাণিত। আমাদের নামে যে সমস্ত মিথ্যা অপপ্রচার, প্রোপাগান্ডা, জালিয়াতি করা হয়েছে, এর তদন্ত করা হোক, জালিয়াত চক্রকে আইনের আওতায় আনা হোক। এক নাম্বার। দুই নাম্বার, আমাদের নামে যে সমস্ত মিথ্যাচার যারা চালিয়েছে, সাধারণ মানুষ বিভ্রান্ত হয়েছে, পথে ঘাটে মহফিলে ওয়াজে বক্তব্যে আমাদের বক্তব্য জনগণ শোনার অধিকার রয়েছে। আমাদের বক্তব্য জনগণকে শোনানোর জন্য, ব্যবস্থা গ্রহণ করার জন্য, নিরাপত্তার ব্যবস্থা করার জন্য আমি আবেদন জানাচ্ছি। আমার বক্তব্য জনগণ শুনুক। আমি কি বলছি? আমি বলেছি যার ইমান নাই তার আমলের কোনো মূল্য নাই। আমার এই কথাটা কাটিং করে দিয়ে বলে আমল করার দরকার নাই। জনগণ কথা শুনতে হবে, সেটা নিরাপত্তা সরকার দেবেন, কারণ আমার কথা বলার অধিকার সংবিধান কর্তৃক স্বীকৃত। তিন নাম্বার, সোনাইমুড়িতে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার হতে হবে, সুষ্ঠু তদন্ত হতে হবে, প্রয়োজনে সম্পূরক চার্জশিট দিতে হবে। সম্পূরক চার্জশিটের আওতায় বাকি যারা হুমকি দিয়ে যাচ্ছে তাদেরকেও আইনের আওতায় আসতে হবে। চার নাম্বার, আমাদের মেসেজ গণমাধ্যম কর্মীদের সামনে, আপনারা দেখলেন আমরা এখানে ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ড গ্রহণ করেছি মানবতার কল্যাণে, সমাজের কল্যাণে, জাতির কল্যাণে। এই উন্নয়ন কর্মকাণ্ডের ভাগিদার কেবল আমরা নই, জাতি, সমাজ। আমাদের এই উন্নয়ন কর্মকাণ্ড যেন নিরাপদ থাকে, নিরাপত্তা থাকে, সেটা নিরাপত্তার ব্যবস্থা করা হোক। আর যেন এই ধরনের গুজব রটিয়ে আমাদের জানমালের ক্ষতি করতে না পারে, সেটার ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি দাবি জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি।
এটা চার নাম্বার গেল। পাঁচ নাম্বার, গণমাধ্যম কর্মীদের কাছে আমার আবেদন, আহ্বান, আপনারা নিজের চোখে দেখুন, তদন্ত করুন, যাচাই করুন, আপনারা রিপোর্ট প্রণয়ন করুন। এটার নাম হচ্ছে, আপনারা জানেন, আপনারাও রিপোর্ট করেন, অনুসন্ধানী প্রতিবেদন। আপনারা নিরপেক্ষভাবে আমাদের বক্তব্য নিন, আমাদের সম্পর্কে অনুসন্ধানী প্রতিবেদন করুন। আমার পাঁচ নম্বর দাবি, আমরা যা বলি নাই সেটা যেন আমাদের বিরুদ্ধে চালানো না হয়, আমরা যা বলছি সেই কথা জনগণকে তুলে ধরুন। এবং এই জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টির জন্য আমরা যে আদর্শটা তুলে ধরছি, আমাদের আদর্শটা যৌক্তিক কিনা, প্রয়োগযোগ্য কিনা, প্রয়োজনীয় কিনা, সময় উপযোগী কিনা, গণমাধ্যমের প্রতি আমার আবেদন থাকবে।
এর আগে হত্যাকাণ্ডে নিহত সোলাইমান খোকন ও ইব্রাহিম রুবেলের শিশু সন্তান ও পরিবারের সাথে সাংবাদিকদের পরিচয় করিয়ে দেন হেযবুত তওহীদের এমাম। এ সময় এক আবেগঘন পরিস্থিতির সৃষ্টি হয়। অনুষ্ঠানের এক পর্যায়ে হোসাইন মোহাম্মদ সেলিম সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন এবং হেযবুত তওহীদের চলমান কার্যক্রম সম্পর্কে গণমাধ্যম কর্মীদেরকে অবহিত করেন। আলোচনা শেষে তিনি চাষিরহাট উন্নয়ন প্রকল্পের গরুর খামার, শিক্ষা প্রতিষ্ঠান, garments, Tripti food and beverage কোম্পানির কারখানা সহ বিভিন্ন উন্নয়ন প্রকল্প গণমাধ্যম কর্মীদেরকে ঘুরে দেখান। এ সময় আরও উপস্থিত ছিলেন হেযবুত তওহীদের শিক্ষা ও প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক রাকিবুল হাসান সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হেযবুত তওহীদ চট্টগ্রাম বিভাগীয় আমির নিজামুদ্দিন।